একবার করে হলেও আমরা আমাদের চীনা পরিবেশে অstylesheet বোধ করেছি কিন্তু কারণ কারণ কাছে বাকিদের থেকে আলাদা থাকা একটা চিরন্তন সমস্যা অটিজম এবং ডাউন সিনড্রোমের মতো বুদ্ধি এবং বিকাশের দিক থেকে প্রতিবন্ধী মানুষেরা অন্যদের থেকে আলাদা হয়ে বাঁচতে বাধ্য হয় এবং সমাজ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ে যদিও তারা অন্যদের থেকে অনেকটাই আলাদা তবুও তারাও মানুষ তাদের বেশিরভাগের কাছে সেই সুযোগটুকু পর্যন্ত থাকে না যা আমাদের কাছে থাকে তাই আমরা ড্রিম রাইডের কাছে গেলাম একটা উইকেন্ড যেখানে তারা একটা নিরাপদ জায়গা পায় আর এই সমস্ত প্রতিবন্ধীদের এমন ফিল করানো হয় যাতে তাদের মনে হয় তারা সমাজের একটা অংশ তাই আমি বেশ ছবি ক্রিস্টেনকে পাঠালাম কানেকটিকাতে এই ইভেন্ট সম্পর্কে আর বেশি করে জানতে আর ওখানে গিয়ে আমাদের জেলির সাথে দেখা হলো আমার নাম হলো জেলি আমার তাজাদো আমার মাকে আমি খুব ভালোবাসি আর মা হলো আমার বেস্ট ফ্রেন্ড যখন জেলির জন্ম হয় তখন আমি একটা এমন সম্প্রদায় খুঁজছিলাম যেখানে আমি জানতাম যে তাকে গ্রহণ করা হবে আমি সত্যি তাদের কাছে খুব কৃতজ্ঞ কৃতজ্ঞ এই ধরনের সম্প্রদায়ের কিছু মানুষের কাছে যারা খুবই যত্নশীল এবং তাদের নিজস্ব সময়সূচি থেকে সময় বার করে এই ধরনের কিছু কাজ করছেন এটা যে কাউকে আবেগপ্রবণ প্রবণ করে তুলবে আমি তোমাকে ভালোবাসি এই তিন দিনের ইভেন্ট সকলের এনজয় করার জন্য অনেক আকর্ষণীয় ইভেন্ট রয়েছে যেমন লাইভ মিউজিক এবং বিভিন্ন ধরনের কার্যকলাপ যদিও এই সবকিছুই দেখতে অনেকটাই মজাদার কিন্তু এই উইকেন্ডের মূল আকর্ষণ ছিল অন্য

একটা এটা উন্মুক্ত পরিবেশ এটা এমন একটা জায়গা যেখানে তারা আসে এবং সম্মানিত হয় এখানে তুমি কে কেন কোথা থেকে আসছো ম্যাটার করে না এখানে প্রত্যেকেই সমান আর এই অনুভূতিটুকুই ওদের দিনটাকে আরো সুন্দর করে তোলে এটা একটা সত্যি সুন্দর অভিজ্ঞতা ড্রিম রাইড যে সাপোর্ট পেয়ে এসেছে তা অবিশ্বাস্য এবং অসাধারণ কিন্তু দুর্ভাগ্যবশত অন্য দেশের মানুষেরা এই প্রচেষ্টার সাক্ষী থাকতে পারেনি তাই আমরা তাদের জন্য একটা স্পেশাল কিছু করব। আমরা সারা বিশ্ব থেকে কিছু ড্রিম রাইডারকে স্পন্সর করেছি কিছু ইউরোপ ফিলিপিয়ান্স থেকে এসেছে এবং আমরা তাদের এখানে আসতে চেয়েছিলাম যাতে তারা এই ড্রিম রাইড ইভেন্টই উপভোগ করতে পারে তারপর আমরা কথা করলাম আমাদের একজন ইন্ডিভিজুয়াল স্পন্সর জ্যাকের সাথে আমার নাম জ্যাকেল আর আমি সাউথ হামের ডেভন থেকে এসেছি আমি এই জায়গাটাকে খুব পছন্দ করি এখানে আমার স্বপ্ন সত্যি হয় আমরা এখানে জ্যাকের সাথে দেখা করলাম আর ওই সত্যি একজন অসাধারণ মানুষ মানে খুবই ভালো আর খুবই শান্ত মানুষ সুপার কারে রাইড করা জ্যাকের থেকে বড় স্বপ্ন তাই আমরা ওর এই স্বপ্নটাকে সত্যি করব আমি ওর সাথে রাইড করার জন্য খুবই এক্সাইটেড আমরাও কি একটা ম্যাকলারেনসে চাপাবো আর আমরা একসাথে ড্রিম ক্রুজ করব আর ওর সাথে অনেক বেশি সময় কাটাবো খুব মজা হবে এবার দুজener একসাথে ড্রিম ক্রুজে যাবার সময় হয়েছে এখানে সবার মনটা সাধারণ মানুষের থেকে 10 গুণ বড় স্টেট পুলিশ সমস্ত রাস্তা বন্ধ করে দেয় আর এখানে প্রত্যেককেই মন থেকে চায় যেন এখানে সবাই আরো ভালো করতে পারে এই আপনারা

তাদের প্রত্যেকের মুখের অভিব্যক্তি বুঝিয়ে দিচ্ছিল যে এই প্রচেষ্টা তাদেরকে কতটা খুশি করতে পেরেছে এরকম সুন্দর পারিবারিক অনুভূতি এর আগে তারা কখনো পায়নি এবং উইকেন্ডের অভিজ্ঞতা তাদের জীবনের এমন একটা দিক দেখায় যেখানে সমাজের কারোর কাছ থেকে তারা বঞ্চিত বা অবহেলার শিকার বলে নিজেকে মনে করে না সত্যি এটা তাদের জন্য এবং তাদের পরিবারের জন্য একটা সুন্দর মুহূর্ত এই ভিডিও টা দেখার জন্য অনেক ধন্যবাদ ড্রিম নাইট কে সাপোর্ট করতে ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করো যাতে ওরা আরো মানুষকে ইভেন্টে যোগদান করাতে পারে এতে অনেক প্রতিবন্ধীর জীবন পরিবর্তন হবে আর পরের ভিডিওতে দেখা হচ্ছে